আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো আজকে আশা করি সকল ভিডিওগুলো আপলোড দিয়ে দেব যে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা যে class nine eight seven six সকলেরই দিয়ে দেবো। তো এখনও যারা আমার ভিডিওটি দেখছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং পড়ালেখার আপডেট তোমার কাছে পৌঁছে যায়। তো এই আজকের আলোচনা হচ্ছে দু হাজার চব্বিশ সালের মূল্যায়নের যেই বিষয়ভিত্তিক নির্দেশিকা বার্ষিক পরীক্ষার, সেখানে গণিত বিষয় কি কি কোন কোন অধ্যায় থাকবে এবং কোন কোন কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা থাকবে এবং এটার আমরা দেখব যে কোশ্চেনটা কিভাবে আসবে। তো এখানে প্রথম যেই অভিজ্ঞতার ক্রমিক নম্বর, অভিজ্ঞতার নাম, এখানে অনুক্রম ধারা, যদিও বইয়ে সিরিয়াল নম্বর দেওয়া নেই, তো অনুক্রম ধারা উনত্রিশ পৃষ্ঠা থেকে আটান্ন পৃষ্ঠা। তারপর হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটা হচ্ছে উনষাট থেকে আশি পৃষ্ঠার। বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, এটা হচ্ছে একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা। পরিমাপে ত্রিকোণমিতি, এটা হচ্ছে একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। তারপর হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা। তারপরে সর্বশেষ হচ্ছে বিস্তার ও পরিমাপ, বিস্তার ও পরিমাপ দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। তো এখানে মূল্যায়ন কাঠামো আমরা জানি শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তো সামষ্টিক মূল্যায়ন যেটা হবে সেটা হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কে সত্তর দ্বারা কনভার্ট করা হবে। এখন এইখানে বলা হয়েছে যে অ্যাসাইনমেন্টের নাম, যে অ্যাসাইনমেন্টগুলো করা হয়েছিল, তো এখানে অ্যাসাইনমেন্টের নাম এবং ব্যবহারিক, এখানে নির্ধারিত নম্বর দশ, অনুসন্ধানমূলক কাজ দশ এবং শ্রেণীর কাজ হচ্ছে দশ মোট তিরিশ নম্বর। এবং সামষ্টিক মূল্যায়নে প্রশ্নের ধারা ও মানবন্টন, কিভাবে কোশ্চেনটা আসবে, কিভাবে কোশ্চেনে কোন কোন কত নাম্বারে কি কি থাকবে। এখানে একদম প্রথমে নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন আমরা চিনি, এবং এক কথায় উত্তর, এক কথায় উত্তর থাকবে দশটি, তার মানে এখানে টোটাল পঁচিশ মার্ক। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে তেরোটি, তেরো দুগুণে ছাব্বিশ মার্ক। এখানে রচনামূলক দৃশ্যপট নির্ভর এখানে থাকবে দশটি, দশটির মধ্যে ষাটটি আনসার দিতে হবে, সাত সাত উনপঞ্চাশ, টোটাল একশত মার্ক। তো এইখানে প্রশ্নপত্রের নমুনা দেওয়া হয়েছে। এই যে প্রথমে থাকবে, যেমন এক নম্বরে বলা হয়েছে সাত এগারো পনেরো উনিশ অনুক্রম ধারাটির একুশতম পদ কত, এইভাবে করে এমসিকিউ থাকবে পনেরোটি, এবং এই এমসিকিউগুলো পরে পনেরোটি যে এক কথায় উত্তর দাও। লগ ফাইভ ওয়ান টোয়েন্টি ফাইভের মান কত, log two to the power two তার উপরে পাওয়ার টু এর মান কত, তারপরে এইভাবে tan theta is equal to root three হলে সাইন থিটা সেক থিটার মান কত। তারপর অনুক্রম ধারাটির সাধারণ অনুপাত কত, লগের ভিত্তি লগের সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যা ব্যবহার করা হয়। তারপরে এই যে নিচে খ বিভাগে এখানে এই ধারাটির সাধারণ দশম পদ নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করো, ধারাটি বারোতম পদের সমষ্টি নির্ণয় করো। এইভাবে করে সকল প্রকার প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর দৃশ্যপট নির্ভর, উপরে উদ্দীপক থাকবে, সৃজনশীল প্রশ্নগুলো আমরা আগে যে লিখতাম ঠিক এভাবে করে উপরে উদ্দীপক থাকবে, যেটাকে দৃশ্যপট বলে, তারপর নিচে অ্যান্সার থাকবে। এই হচ্ছে তোমাদের ক্লাস নবম শ্রেণীর ক্লাস নাইনের যে কোশ্চেন সেটা কোশ্চেন। তো আশা করি বুঝতে পেরেছ, না বুঝতে পারলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকের, বা কমেন্ট বক্সে তুমি কমেন্টে তোমার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারো। সকলেই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।